জেলাতে প্রত্যেক ব্লকে মানুষের মধ্যে আছে। আমি নিজে হাইলাইট হওয়ার জন্য আজ পর্যন্ত আমি जब জেলাতে নৌ বরস প্রেসিডেন্ট ছিল, তো ওই নৌ বরসে কই ব্লক প্রেসিডেন্ট বলে, আঞ্চল প্রেসিডেন্ট বলে দাসুদা কই ছবি আমাকে লাগাতে বলেছেন।
সেই মিটিংগুলোতে
আমি আমার ছবি যে জায়গায় মিটিং এ থাকতাম, তো মিটিং এ থেকে আমি ওয়াপসে চলে আসতাম। লাস্ট আমাকে ওই সব নেতৃত্ব টেনে লেকে যেতেন, দাদা আমারা ব্যানার নামাচ্ছে। আমি চাই মমতাদির ছবি, এই পার্টি মমতাদির জন্য। আজকে যে যে জায়গায় যে যে আছে মমতাদির জন্য, তো ছবি চাই মমতাদি। ভি শিবদাসনের ছবি আমার বিবি দেখবে, আর কে দেখবে? আমার বাড়ির লোক
আপনার উপস্থিতি আপনার উপস্থিতি নাই।
বলছি ওই মিটিং এ আপনি উপস্থিত থাকছেন না, সেই বিষয়টা কেন?
আপনারা, আমি এই বুঝতে পারছি না আপনারা কেন এই বুঝছে না। নারায়ণ চক্রবর্তী নারায়ণ চক্রবর্তী প্রেসিডেন্ট ওকে এক মাস, এখন ও ব্লক কমিটি ডিক্লেয়ার করবেন, পরে জেলা কমিটি ডিক্লেয়ার করবেন, পরে না মিটিং হবে।
এখন যে মিটিংগুলো হচ্ছে
এক ও তো আপনার ব্লক ভিত্তিক মিটিং, ও বিধানসভাতে ব্লক মিটিং, কর্মী মিটিং আমার পার্টি নেতৃত্ব ক্যালকাটা থেকে বলেছেন, যাকে ও করছেন। ও মিটিং এ ও ব্লকে কে কে নেতা, ও বিধানসভা যে যে নেতা, ও নেতা ও মিটিং অ্যাটেন্ড করছেন। নারায়ণ চক্রবর্তী আমাকে भी নিজে বলেছিল, দাসুদা তোমার আসানসোল সাউথ বিধানসভাতে মিটিং আছে, তুমি মিটিং এ থাকবে। আমি ওই দিন আউট অফ স্টেশন ছিল বলে আমি থাকতে পারিনি। পরে আমি আউট অফ স্টেশন থেকে আসেছি, নারায়ণ চক্রবর্তী আমাকে বলেছে আমার পান্ডেশ্বরে একটা মিটিং আছে, আসো। ওই দিন আমি আমার ওয়াইফকে লেগে একটু ট্রিটমেন্টে যাওয়ার ছিল, তো কি চলে গেছে, এই জন্য নারায়ণকে আমি মেসেজ দিয়েছি আর ফেসবুকে আমি বলে দিয়েছিল, নারায়ণ তোমার এই মিটিং আমার সমর্থন আছে, আমি এই মিটিং এ আসতে পারছি না, ওয়াইফকে লেগে গিয়েছে। তো নারায়ণ যে করছে ঠিক করছে। আমার নারায়ণ নারায়ণ বলুন, নেই তো আমার জেলা চেয়ারম্যান হররাম সিং বলুন, এটা করছে ঠিক করছে। পার্টিকে মজবুত করার জন্য মিটিং, মিটিং মিছিল না থাকবে তো পার্টি মজবুত হয় না। এখন তো মিছিল আমরা করতে পারবো না, তো মিটিং এর মধ্যে থেকে পার্টিকে মজবুত করতে হবে।
আপনি সোশ্যাল মিডিয়াতে একেবারে বলেছেন যে কিছু তৃণমূলের যে বিশিষ্ট নেতারা তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছেন, এই বিষয়ে কি বলবেন?
এই আপনাকে আমি বলবো না, আমার পার্টি নেতৃত্ব ক্যালকাটা আমাকে ডাকবেন, দাসু কেন এরকম বলেছেন, তো আমার পার্টির নেতৃত্ব ওই জবাব দেবে।
তাহলে এই জেলাতে আছে কি যোগাযোগ রাখছে?
না, ওরা
আমি এখন কিছু বলছি না, আগার আমি বলেছেন তো পার্টির নেতৃত্ব আমাকে ডাকবেন, পার্টির নেতৃত্ব ডাকে জিজ্ঞেস করবেন, তো জিজ্ঞেস করবে তো পার্টির নেতৃত্ব সামনে এই কথা আমি বলবো।
এটা আপনি ফিল করেছেন যে এরকম একটা হচ্ছে?
আমি দেখছি কিসে পরে কই বিজেপি বিরুদ্ধে বলছে না, ই আমাকে নিজে খারাপ লাগছে। আমার পার্টিকে भी জানে, এই পার্টি भी জানে উপর মহলে কেন বিজেপি বিরুদ্ধে একটু আওয়াজ হচ্ছে না পশ্চিম বর্ধমান থেকে। বাস।
দু হাজার একুশ সালে ইলেকশনের টাইমে বিজেপির দিল্লির নেতাদেরকে বহিরাগত বলা হয়েছিল, এখন আপনাকে আপনার দলের লোকেরা বহিরাগত বলছে।
<laughs> শোন, ই আমাকে যে বহিরাগত বলছে না, ই লোক বাইশ বরসে পঁচিশ বরসে ছেলে, এরা যে দাসু ছিল না, এরা যে মেচোর্ড হয়ে আঠারো বরসে পরে, যে একটু ভোট দেওয়ার অধিকার আছে আঠারো বরস পরে, জব আঠারো বরস পরে আসেছে তো এরা এজ হয়ে গেছে একুশ বরস। তো একুশ বরসে ওরা পার্টিকে রুলিং এ দেখছে, রুলিং এ দেখছে। তো ওরা পাই ওরা কিছু না কিছু লালচে কাউর না কাউর সঙ্গে সটি আছে। আমি যাকে দোষ দেব না, ও তো আমাকে দেখি নেই, ও তো বাচ্চা ছেলে। আমরা যে পলিটিক্স করতাম তো ও দেখি নেই। हम লোক কে দেখেছি যে আজকে চালিশ বরস পঁয়তাল্লিশ বরসে পরে যে এজে আছেন, ওরা हम লোক ত্যাগ কি আছে, আমার না মালাইঘাটাকে না और का और क्या ত্যাগ আছেন এই জেলাতে ওরা দেখেছে। এইসব বাচ্চা ছেলে কারোর নামে জিন্দাবাদ করে, কারোর নামে ই করে, এটা তো তৃণমূল করে না। এরা কারোর আমচা চামচা বেলচা আছে, এই তো থাকবে, সব জায়গায় থাকবে। এই জন্য আমি কই বেলচা আমচা চামচা তৈয়ার করতে গিয়ে নেই। আমি মামদাদি সৈনিক, মামদাদি সৈনিক, বাস এই কাফি আছে।
এই বিজেপি যে হাইলাইট হচ্ছে বিভিন্নভাবে, মারামারি হচ্ছে, বিজেপির লোকরা মার খাচ্ছে এবং বিজেপি ডাইরেক্ট বলছে যে তৃণমূলের লোকরা মার খাচ্ছে।
না না, ই ই ই আমি কালকে বলেছি, আমি আমার পার্টি নেতৃত্বকে বি জানিয়েছি, বিজেপিকে মাইলেজ দেবে না।
হুম,
বিজেপি যাহা একটা মিটিং করবেন, যে বিধানসভাতে করবেন, যে ব্লকে করবেন, যে অঞ্চলে করবেন, ওই জেলার নেতা বলুন, ব্লকের নেতা বলুন, বাহার থেকে যে স্টেট লেভেলে যে নেতা আছে মিটিং করবেন, ও মিটিং এ কাউন্টার আটতাল্লিশ ঘন্টার মধ্যে, ই আমার পার্টি সিদ্ধান্ত আছে, উপর লেভেল থেকে আমার নেতা অভিষেক ব্যানার্জি বি বলে দিয়েছে, আটতাল্লিশ ঘন্টার মধ্যে ওই জায়গাতে বিজেপি अगर তিনশো লোক লেগে মিটিং করেছেন, তো আমরা রুলিং পার্টিতে আছে তিন হাজার লোক লেগে যাকে কাউন্টার করবেন। ও আমার নেত্রী মামদাদির বিরুদ্ধে, আমার নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যেরকম বাজে ভাষাতে ও অ্যাটাক করে, ও যার থেকে চার গুণা ভাষাতে যা যে পার্টির নেতা আছে যার বিরুদ্ধে অ্যাটাক করতে হবে, তব পার্টি মজবুত হবে। মারামারিতে যাবেন তো পার্টি বিজেপি মাইলেজ পাই যাচ্ছে, এই কথা আমি বলছি। মারামারি কই পুরনো লোক মারামারিতে যায় না, এইসব কিছু নতুন কিছু আসছে, ওরা এইসব করছে, ওরা কিছু জানি না তো। এই নেতাকে ছেড়ে আর কিসি কো চিনি না, না মমতাদিকে চিনে, না তৃণমূল কংগ্রেসকে চিনে, না অভিষেক ব্যানার্জিকে চিনে। ওরা উসকা ব্যক্তি লোক আছে, ব্যক্তি সাপোর্টার আছেন, তো ওরা ও ব্যক্তি ফেভারে বলবে, ব্যক্তি ছেড়ে ওরা বলতে পারে নাকি?
মানে এরা কি কন্ট্রোলে নাই আপনাদের? তার
কে আছে? এরা কি পার্টি? এরা কি তৃণমূল? আগার তৃণমূলে থাকতাম তো এরা এই কথা বলবে, এই কাজ করবে?
মানে তৃণমূলের রাজ্য সম্পাদকের বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে, পার্টি ব্যবস্থা নেবে না?
আরে বলতে দিন না, যা লোক বলে না হাতি চলে তো হাতি চলে বাজার তো কুত্তা বকে হাজার। আমি তো তৃণমূলে হাতি আছেন এই জেলাতে, আমি লম্বাতে भी হাতি আছেন, চওড়াতে भी হাতি আছেন, ওয়েটে भी হাতি আছেন, চাল চালন মে भी হাতি আছেন, বলার জায়গাতে भी হাতি আছেন। তো কুকুর লোক ভোগবে তো আমার কি আছে?
কুকুর লোক যে ভোগবে তো আমার কি আছে, ভোগতে দিন না। আসানসোলে মানুষ তো আমাকে চায়, পার্টি আমাকে দেখে, পার্টি আশীর্বাদ দিয়ে আমাকে পোর্টফোলিওতে লেগে আসছে। কারোর আশীর্বাদে তো আমি এই জায়গায় আসি নাই যে আমার বিরুদ্ধে কই বলছি বলে যার সঙ্গে আমি লড়াই করতে যাই। আর ই করছিল আমি এক সময় দাসু পরিচয় ছিল, আসানসোলে সব নেতা জানে, পুরোনো সব নেতা জানে দাসু কি আছে। দাসু দাসু এরকম হয় নেই, দাসু মাটির থেকে তৈয়ার ওকে আসেছে, আন্দোলনের মধ্যে থেকে আসেছে, গ্রাসরুটের মধ্যে থেকে দাসু আসেছে। তো এইসব বাচ্চা ছেলে বলতে দিন না, আমার কি আছে।
বিজেপি নেতা জিতেন তিওয়ারি কালকের আপনার বক্তব্যকে সমর্থন করেছেন। উনি বলছেন কি এতদিন ধরে আমি বলছিলাম, এখন দাসুদা বলছেন ভালো হয়েছে, দাসুদার বক্তব্যকে সমর্থন করছি।
একটা কথা শোন, এই জিদান বি আমার এই পাশে চেয়ারে বসত, এই চেয়ারে, ও भी আমার ছোট ভাই রকম ছিল, उसको भी রাজনীতিতে বহুত জায়গায় লেকে আসে, আজ মানে না মানে। এই জিদেন তৃণমূল ছেড়ে চলে যাওয়ার পর দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এই জেলাতে জিদেন তৃণমূলের বিরুদ্ধে, আমার নেত্রী মমতাদি বিরুদ্ধে, আমার নেতা অভিষেক ব্যানার্জি বিরুদ্ধে যত স্টেটমেন্ট দিয়েছে, যত ভাষণে বলেছেন, আপনারা মিডিয়া, আপনারে আমার পাশ আসতাম, জিজ্ঞেস করতাম জিদান এরকম বলেছে, যে ভাষাতে জিদান বলেছিল अगर পঁচিশ পার্সেন্ট বলেছে তো যাকে আমি একশো করে দিতাম, দবাই জবাব দিয়ে দিতাম। তো জিদান अगर একশো বার বলেছে তো পঁচানব্বই বার আমি জিদানে কাউন্টার করেছে। আর এই জেলাতে আর একটা নেতা জিদানে কাউন্টার করিনি, একটা কাউন্টার করিনি। আপনি দেখিয়ে দিন জিদানে কাউন্টার কে করেছে, জিদানের বিরুদ্ধে কে বলেছে? তৃণমূলের বিরুদ্ধে বলেছেন তো পঁচানব্বই বার জিদানের গোষ্ঠী ষষ্ঠী পূজা আমি করেছি। আমি কি জিদানের সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই আছে? রাজনীতিতে তুমি আগার আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, জিতেন কালী নেই, অগ্নিমিত্রা পাল, কৃষ্ণেন্দু, বিজেপি जो জেলা প্রেসিডেন্ট প্রাথম ছিল, এখন এমএলএ দুর্গাপুর লক্ষণ গুড়াই, ডক্টর পোদার বাবু, মনু, মনুর ছেলে যে কন্টেস্ট করেছিল অরিজিৎ, সবার বিরুদ্ধে কে বলে এই জেলাতে? ই ছেড়ে দিন না, নরেন্দ্র মোদী বিরুদ্ধে কে বলে? কিছুদিন পহলে নরেন্দ্র মোদী আসেছিল, যে ভাষাতে আমার দিদিকে বলেছিল, দিদি আমাকে বলি নাই না তৃণমূল কংগ্রেস বলেছে ক্যালকাটা থেকে, যার আমি গোষ্ঠী নামিয়ে দিয়েছিল প্রাইম মিনিস্টার আপনার জায়গাতে, অমিত শাহ মিটিং করেছিল, দিদি বিরুদ্ধে বলেছিল। মিটিং কমপ্লিট হতে হতে এক ঘন্টার মধ্যে আমি ফেসবুক লাইফে আমার ফেসবুক লাইফে যার কাউন্টার করেছিল। আমাকে ক্যালকাটা থেকে কই বলি নেই কেন তৃণমূল কংগ্রেসের উপরে একটু অঞ্চল আসবে না, ও আমরা বরদাস্ত করতে পারে না। আমরা মমতা দি সৈনিক, আমরা লড়াই করার জন্য এনি টাইম মাঠে আছে। আর আমরা একই চিজ শিখেছি, আজকে লোক এসে ভুলে গেছে। আমরা এই শিখে এই জায়গাতে আসেছে বলে আজকে ঠিকই আছে। ইয়ে আটত্রিশ বরস অল টাইমার রাজনীতিতে, আর আটত্রিশ বরস भी ক্ষমতাতে ছিল, মাত্র দেড় বরস আমি সাসপেন্ড ছিল এই আটত্রিশ বরসে, বাকি সব ক্ষমতাতে ছিল। আর এই আটত্রিশ বরস সে পহলে থেকে আমি একটা স্লোগান দিতাম, আর স্লোগান শিখেছে, ও স্লোগান মধ্যে আজকে আমি এগিয়ে যাচ্ছি। ও স্লোগান প্রত্যেক লোককে আপনার মনে মধ্যে নেওয়ার দরকার আছেন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইতে জিতবে কে? মমতা ব্যানার্জি। আবার
জিতেন বলছে নরেন চক্রবর্তী নাকি বিজেপিতে জয়েন করছে।
এই সব যে ম্যাটারে আমি যাচ্ছি,
যেটা চিঠি ভাইরাল হচ্ছে।
আমি এই বলেছিল কালকে একটা কথা এই বলেছিল যে তৃণমূল কংগ্রেসে আজকে দিনে যে নেতাকে আগে টিকিট না দেবে তো কিছু না কিছু লোক পালাবার জন্য রেডি। এই আমি গ্রাসরুটে জানে বলেই কথা বলেছি, আর আমরা এই লাইনে নেই।
জিতেন বলছে নাকি নরেন চেষ্টা করছে।
আমি এসব কথা জানি না, আমি জানি না। আগার আমি কিছু বলেছে তো আমার নেতৃত্ব কালকেটা ডাকবে, যার উত্তর আমি আমার নেতৃত্বকে বলবো। আমি মিডিয়ার সামনে এইসব বলতে চাই না।
নেতৃত্ব এখন ডাকেনি তো আপনার?
ও হবে আপনাকে বলতে যাব না আমি, এইসব আপনাকে কেন জানাবে? আমি তো নেতৃত্বকে তো আই থেকে দেখছি না, আমি তো নেতৃত্ব সঙ্গে আই থেকে তো এরা দেখছি। আমি তো নেতৃত্ব শুরু থেকে আমি দেখে আসছি, যার থেকে পার্টিতে যাচ্ছি, যার থেকে দেখে আসছি।
চলে।